আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো হোয়াটসঅ্যাপে আপনারা ফেক চ্যাট কিভাবে তৈরি করবেন। আজকে আমি এই সিস্টেমটি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেমে ফেক চ্যাট তৈরি করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন, এখানে সার্চ বারে আপনারা লিখবেন ফেক চ্যাট। আমি আপনাদেরকে এই লেখাটি লেখা দেখাচ্ছি। ফেক চ্যাট লিখে সার্চ করে দেওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। এই প্রথম ওয়েবসাইটটিতে আপনারা চলে যাবেন। প্রথম ওয়েবসাইটটি চলে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে দেখাবে যে এখান থেকে সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা কোন লেআউটও নেবেন সব কিছু এরকম লেআউটে আপনারা সেটিং করে দেওয়ার পর এখান থেকে জাস্ট নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে একটি চ্যাটের নাম আছে। এখান থেকে আপনারা চাইলে এই চ্যাটের নামটি চেঞ্জ করে নিতে পারবেন। সকল কিছু এখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। কীভাবে এডিট করবেন, এখান থেকে দেখেন জাস্ট এখান থেকে নামটি চেঞ্জ করার জন্য পেন্সিলের আইকনে ক্লিক করে দেবেন। পেন্সিলের আইকনে ক্লিক করে দেওয়ার পরে এটি এডিট হয়ে যাবে। এখান থেকে আপনারা জাস্ট যেটা মনে চায় সেই নামটি আপনি দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিলাম। এখান থেকে ডান হয়ে গেলে এখান থেকে আপনারা চাইলে অনলাইন, কিন্তু দেখেন নিচে কিন্তু অনলাইন দেখাচ্ছে। এই অনলাইনটি লেখা কেটে দিয়ে আপনি অফলাইন লিখে দিতে পারেন। এখান থেকে এটি লেখা দেওয়ার পর এখান থেকে জাস্ট এগুলো দেখেন, এই চ্যাটগুলো কিন্তু আপনি করতে পারবেন। এখান থেকে এরকম করে দেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম চ্যাট করার জন্য স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন যে দেখেন মেসেজের আইকনটি আছে, সেই মেসেজের আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এডিটের একটি ফাইল চলে আসবে। এখানে আমি জাস্ট এখান থেকে এটি রিসিভ করব। রিসিভ করার জন্য এখান থেকে জাস্ট আমি এই রিসিভে ক্লিক করে দেবো। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি মেসেজ করব কি করো। এখান থেকে নিচের দিকে সেন্ডে ক্লিক করে দিলাম। সে দেখেন এখান থেকে চলে আসছে সে কি করো। এখন আবার আমি নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে এই যে মেসেজটি করেছি সেই মেসেজটির অ্যান্সার আমি এখন দেব। এখান থেকে দেখলাম বসে আছে লিখে সেন্ড করে দিলাম। এই দেখেন জাস্ট এখান থেকে কিন্তু দেখেন আমি কিন্তু চ্যাট করতেছি, এটি চ্যাট কিন্তু এখানে চলে আসলো। দেখেন কি করো, এখানে কিন্তু আমি কিন্তু উত্তরটি দিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনারা ফেক চ্যাট তৈরি করতে পারেন। চাইলে এই চ্যাটগুলোকে ডাউনলোড করে আপনি আপনার গ্যালারিতে নিতে পারবেন। এই গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে জাস্ট আপনি এই যে দেখেন এই যে ডাউনলোড চ্যাট হোয়াটসঅ্যাপ ইমেজ আছে, এই ইমেজটি এখান থেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখানে ডাউনলোড হচ্ছে 100% হওয়ার পর এখন জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি কি ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে গেল কিনা। এখান থেকে জাস্ট আমি গ্যালারিতে চলে যাবো। এখন এই যে দেখেন গ্যালারিতে চলে যাওয়ার পর কিন্তু এই চ্যাটগুলো কিন্তু এখানে চলে আসে। যে দেখেন এই যে অবিকল কিন্তু সবাই হোয়াটসঅ্যাপের চ্যাটের মতো কিন্তু সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এভাবেই কিন্তু আপনারা ফেক চ্যাট তৈরি করতে পারবেন আপনার হাতের ফোনটি দ্বারা। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।